এই ভিডিওতে আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। পাশাপাশি সবাইকে বলবো প্রতারক চক্র থেকে সাবধান হন। আসসালামু আলাইকুম, রুহুল খান, যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আমি বিভিন্ন ইমিগ্রেশন বিষয়ে ভিডিও করেছি, যেমন আমেরিকাতে কিভাবে আসবেন, স্টুডেন্ট ভিসা দিয়ে আসবেন, ট্রাভেল ভিসা দিয়ে আসবেন সহ অন্য অন্য বিষয় কিন্তু আমি ভিডিও করেছি। এখন হচ্ছে কি, এইগুলো ভিডিও অনেকেই ডাউনলোড করে তারপর তাদের পেজে ছেড়ে তাদের ফোন নাম্বার ব্যবহার করে তারা কিন্তু বলছে যে আমরা অস্ট্রেলিয়াতে লোকজন নিয়ে আসিতেছি, আমেরিকাতে লোকজন নিয়ে আসিতেছি। মূলত এই কারণে আমার এই ভিডিওটা করা। দেখেন, একটি প্রতারক চক্র বুলবুল ট্রাভেলস, তিনি আমার ভিডিও ডাউনলোড করে সেখানে তার ইমো নাম্বারটি দিয়েছে। সবাই মনে রাখবেন, আমেরিকাতে ইমো কিন্তু চলে না, এখানে হোয়াটসঅ্যাপ চলে। বাই the way আমি বলে রাখি, আমার মাত্র একটাই সেলফোন, আর সেলফোন নাম্বারটি হচ্ছে 3472314965। এখন মানুষ কিভাবে প্রতারণা করছে সেটাও যদি আপনাদেরকে আমি একটা দেখাই, তো তারা কিভাবে প্রতারণা করছে আমি আপনাদেরকে একটু দেখাই। মনে করেন আমার একটা ভিডিও, তো তারা কিন্তু এভাবে হোয়াটসঅ্যাপে ধরে, এভাবে ধরে এবং সাউন্ডটা কি করে বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে তারা কিন্তু কমেন্টও বন্ধ করে ফেলে, ঠিক আছে? তো তারা এভাবে ধরে, এভাবে ধরে, ধরলে পরে আপনি মনে করবেন কি আমি আপনার সাথে কথা বলছি, এবং এই সাউন্ডটা বন্ধ করা পিছনতে তাদের ইচ্ছা মতো ভয়েস দেয়। দেওয়ার পরে আপনি হয়তো ভাববেন যে রুহুল খান ভাই তো আমার সঙ্গে পুরোপুরি কথা বলতেছে, কিন্তু আমি কিন্তু কথা বলছি না। আজকাল মনে করেন এআই এর প্রযুক্তি এসেছে, সেখানেও কিন্তু ভয়েস নকল করা যায়, আপনারা সেটা জেনে থাকেন। তো এভাবে কিন্তু প্রতারক চক্র মাঠে নেমেছে। আমি আমেরিকাতে বা বিশ্বের কোনো দেশে কোনোদিন লোক আনি নাই, একজনও আনি নাই, কেউ কোনোদিন বলতেও পারবে না। এর জন্য আমি কারোর কাছ থেকে টাকাও নেই নাই। আর সবথেকে বড় কথা বলি, আমি লোক আনতে পারি না, লোক আমেরিকাতে আনার ক্ষমতা আমার নাই। আনতে পারলে আমার নিজের মানুষগুলো আগেই আনতাম। আমি আমার নিজের মানুষগুলো আমেরিকাতে নিয়ে আসি নাই, তার মানে আমি আনতে পারি না, আমার আনার কোনো সক্ষমতা যোগ্যতা নাই। ডোনাল্ড ট্রাম্প আমার নানা লাগে না যে আমি বলবো একটা ভিসা দিয়ে দেন আর দিয়ে দেবে, আমার সে সক্ষমতা ও যোগ্যতা নাই। এই জন্য এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসা, আপনাদেরকে সহযোগিতা কামনা করছি। আপনারা সবাই বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন আর অন্যদেরকে জানাই দিবেন আপনারা যারা আমার ভিডিও দেখেন। পাশাপাশি আরও একটা কথা বলি, সেটা হলো এই যে Ruhul Khan is a real estate agent, আমেরিকাতে বাড়ি কিনে দেওয়া, বিক্রি করে দেওয়ার কাজে নিয়োজিত। তো এটাই মূলত আমার পেশা, আমি এই কাজ নিয়েই ব্যস্ত থাকি। রাস্তাঘাটে দেখা হলে অবশ্যই হাই হ্যালো দিবেন। রাস্তাঘাটে কোনো একদিন আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী গড়ব ইনশাল্লাহ। সবাই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।